চায়না পুরি না, এটা হচ্ছে, আরে না,
না কোরাল মাছ, কোরাল মাছের ছাপ মনে হয়।
না না,
এটা তেলাপিয়া টাইপেরই কি যেন মাছ কয়ে দেবে, জিগা মনে দ্বারা।
গাইছে কোথায়?
এটা কি মাছ যদি কেউ জানেন তাহলে কমেন্টসে জানাবেন। একটু জালটা নিচে করো, ওর সামনে কথা স্যার।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা দি।
এই হলো অবশেষে সইলা ফলে দেখা পাইলাম আমরা। এই যে এটা কি মাছ? ভাই যে কষ্ট করে জালটা দিই।
হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আর সকাল এখন সাতটার মতো বাজে। সুন্দর একটা পরিবেশ। রাতে ভালোই ঘুম হয়েছে, ঠান্ডা ছিল অনেক। সকালবেলা পরিবেশটা অসাধারণ।
এই জায়গা দিয়ে উঠছিলে আমাকে একটু ভিডিও করবি, ওই যে মাছ মুছ পাইছে কি না।
ওরে ভাই, এই চায়না বুড়ি লাগাইছে মনে হয়।
না,
তেলাপিয়া টাইপেরই কি যেন মাছ কয়ে দেবে, জিগা মনে দ্বারা।
গাইছে কোথায়?
এটা কি মাছ যদি কেউ জানেন তাহলে কমেন্টসে জানাবেন।
এই মহির কাটা এই
যাবা, এটা কি দেশীয় মাছ না?
না, এটা সমুদ্র, সমুদ্রে না
এটা সমুদ্রে থাকে, নদীতে। হুম।
মাছটা দেয় একদম কোরালের মতো,
না, কোরাল মাছের সাইজ হবে না।
কোরাল হইছে গিয়া আরো আরো ইয়ে হইবে।
কোরাল মাছ সাইজ আরো লম্বা হইতো।
আরো লম্বা হইবে না ভাই? আর দুই তিনটা জাবা মাছ উঠান,
আল্লাহ দেওয়ার মালিক, আমি কি উড়ানের মালিক?
চেষ্টা করবেন, আল্লাহ তো অবশ্যই দিবে।
ওনার কি মাছ ধরা শেষ নাকি?
ফিরায়।
এই যে দামি মনে হয় কত পড়ছে ভাই?
হ্যাঁ।
সিংহাসনে গেছে। আহ আয় আয় সাইম, প্রেমিক এই নাই তো মাছ ওরা আছে ঘুরা কিনছে। এই কান্না দিয়ে
কই? না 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 না, আছে কিন্তু ওই দিক দিয়ে মনে হয় উঠে।
তারপরে মাঝখান দিয়ে রশি দিয়ে আমরা বাঁধিয়ে রাখছি, মানে আমাকে এখানে কেউ যেতে দেবে না আর কি।
হ্যাঁ,
আমরা কি এলাকার না?
এলাকা
তাহলে সমস্যা কি? খাওয়া দাওয়া দেবেন, এটা কোনো কথা।
আমাদেরকে দেবে না।
জালে পাড়া দিস না, জালে পাড়া দিস. কই সেলা না?
এই উড়ামো ভাই।
না না, ফিরে যাবে।
ও
ওই জালটা মাটির উপরে থাকতাম তারা দিকে।
ভাইটা চরগলা দিছিল এই জায়গায়, এই পারে অনেকেই চরগলা দেয়। তো চরগলা আসলে কেমন মাছ পাইছে জানি না, একটু চেষ্টা করবো দেখানোর জন্য। আর উনি আসলে চরগলা দিচ্ছিল, কিন্তু ওনার জালটা কে যেন তুইলা ফেলাইছে নিচ থেকে। কেন চরগলা দিতে হলে মাটি চাপা দিয়ে এইভাবে করে মাটির নিচে এই জালটারে চাপা দিয়ে দিতে হয়। যখন জ্বর আসে তখন এই জালটা জাগায় দেয়, মানে ই করে দেয়, নিচে নামানো থাকে। আর একটু পানি যখন উঠে তখন জালটা জাগায় দেয়। পানি নেমে গেলে মাছটা সবই নিচে ভিতরে ঢুকে যায়।
ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে পাবো না।
তাহলে মানে মাছই পেলেন না,
অল্প পাইছি ভাই, কেজি এই আধা কেজি মতো হবে।
সত্যি শালা আমার দিকে।
একদম টাইনা ফেলাই দিছে।
কাদা তুললিয়া এই সান কাদা তুললিয়া এই সান কাদা তুললিয়া এই রকমের বান্ধিয়ে গিটতে দিয়ে থুইছে।
কিন্তু কিন্তু আমি আমি বলি আপনারে, হ্যাঁ আমি বলি আপনারে,
হ্যাঁ,
এই
কালকে কালকে আমরা আচ্ছা দাদা, কালকে আমরা যখন এই জায়গায় রান্না বান্না করতেছি তখন কয়েকজন লোক আসছিল না, তিনজন আছে, তিনজন আছে লাইট
মানে মাছ জানি বাইরেই যায়। হ্যাঁ, দুইজন লোক।
একটু জালটা নিচে করো, ওর সামনে কথা যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা দিয়ে।
মাংস ভাই ওটা যেতে হবে
এটা কি মুশকিল
ভাই, যে কষ্ট করে জালটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ কিন্তু যে কাস্টমার
না ভাই, একে গলা দিতে কষ্ট আছে ভাই, আমি দেই না, আমার এলাকার ভিতরে দেয় গলায় কষ্ট আছে
এই যে এই যে কাণ্ড
ভাই, আমরা গরিব মানুষ,
এই যে এইগুলো দেখলাম, এই আরো পাঁচজন আইবে।
আমি জালটা ধরেন ঘরে উঠতে দেবেন।
ভাই, এটা এই আরো ভিতরে আছে।
আস্তে আস্তে সাইড।
শাখাও তো আছে একটা।
শাখা বলতে
আপনার
না না, ওই শাখা fish আছে না একটা মাছ, শাখার হয় সব জায়গায় পৌঁছে গেছে।
শাখা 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 আছে বাংলাদেশে সব জায়গায়।
ও বাবা, ও মালা তা থাকবি।
এই যা তুই যা, রোহিঙ্গার সাপও আছে
রোহিঙ্গা রোহিঙ্গা বলতে হাত দিয়ে ফেলাই দেন, সমস্যা নেই, এটা কোনো ক্ষতিকর মাছ না।
তারপর
ওটা ফেলাম।
রান্টো তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই টানা টান নিয়ে গেল বুঝছো। হ্যালো ভিউয়ার্স, আহ সকালে নাস্তা খাইতেছি আমরা, এখন বাজে গিয়া প্রায় এগারোটার মতো। নাস্তা বলতে নুডলস রান্না করছি। তো এর আগে একটু মাছ ধরছিলাম আমরা, একটা মাছ পাইছি, মাছটা দেখাবো। এটা পাইছি জায়গা কি যাবা যাবা না যাবা মাছ যাবা।
হুম, যাবা মাছ
এই জায়গায় এই এটা হলো কি আসলে সমুদ্রের মাছ, তো এই সাইডটা নাকি এই মাছটা আসে এদিকে।
আমরা দেয় না তোরে।
এই খাই আমরা যাবো একটু ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে কাঠ আনতে হবে দুপুরে রান্নার জন্য। আর হচ্ছে গিয়া ভিতরে একটু ঘুরে দেখবো যে কি অবস্থা।
সকালবেলা সেই আছে, তোরা তো ঘুমাইছ, আমি এই জায়গায় বইছি, ভালোই লাগছে।
তোকে ডাকি নাই, একবার ডাক মুখে যাবে। সকালে আমি উঠে হাঁটছি এদিক এদিক ওদিক সব জায়গায় হাঁটছি।
আবহাওয়াটা হলে ভালো।
না না না
কি জানি কি যাই।
কেয়া গাছ, কেয়া।
না এইটা
এই যে নানটো এন্ডাতে কেয়া গাছের পাতা আছে তো, সে কোনো একটা কচি পাতা।
এই কেয়া কেয়া কচি পাতা,
হ্যাঁ, কচি পাতা এটা খাওয়া যায় ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়।
এই পাতাটা নিচ দিয়ে ঠিক আছে, ওই একদম গোড়ার দিয়ে উঠাও।
কাটা কিন্তু টান টান দিলে হাতে পারবে লাগে ঢুকলাম।
সামনে চাকুর দিয়ে কাটতে দেন ভাই, গোড়ার দিয়ে।
কত দূর যাইতে পারবি? আরে পাঁচ তারিখে একাই
ওই এই রাস্তা জঙ্গলের
একদম।
এটা কোনটা বুঝছি, ওই যে আমরা যে রাস্তা ধরে
হুম।
আমরা যাবো এদিকে এদিকে।
একটা ভয়,
এই যে সইলা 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 ওই যে এই যে পাকছে, এই যে পাইছে অবশ্যই। তুমি দেখো না, এই যে এইগুলো মনে হয় একটু পাকছে, ওই ওই যে উঠতে ওইটা এই হলো অবশেষে সইলা ফলে দেখা পাইলাম আমরা। এই যে একটু পাকছে পাকছে মনে হয়। কি বানাই খাবো আমরা?
কাঁচাও খাওয়া যায় ভাই।
কাঁচা খাওয়া লবণ অংশ না?
হ্যাঁ,
এই জায়গায় প্রচুর পরিমাণে সইলা গাছ আছে, কিন্তু আসলে আরো ভিতরে ঢুকতে হবে।
গাছগুলো তো এদিকে সব যত সামনে আগাবি তত সুন্দরবন কাছে।
এদিকে সইলা, সইলা ফল, আর এদিকে কেয়া গাছের, মানে এটা আমাদের গ্রাম বাংলা যেটা বলে কেওড়া গাছ, নাম হচ্ছে কেয়া পাতা।
না আমি কিছু যে এই নদী ধরে যত আগাবি
সইলা, ছইলার চরে সইলা ফল। আন্টু খাবা তুমি?
হুম, ভাঙ অলরেডি কাটিয়ে ফেলাইস।
ও অসাধারণ, দেখছো
কীভাবে সাদা এবং কি ধরো।
এই যে বিচি, এই বিচি এইগুলো মানুষে বেশিরভাগ খায়।
হ্যাঁ, এটা
আর পাকলে এই যে সাইডটা দেখছো, এই সাইড গুলো নরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটাই সইলা ফল। এটা
চল সামনের দিকে।
আচ্ছা।
সকালে মাছ পাইছিলাম, এটা এটা সাহেব।
অসাধারণ মাছ ভাই।
চা বানাইছি,
ইসমাইল করে।
দিয়ে চুলা একটা জাল দেবে, জ্বালা দেওয়াই যাবে। লাইভ দিলেই বুঝছো, বাসা দিয়ে পেন দেওয়া শুরু হয়ে যায়।
হ্যাঁ
ভাই বিস্কুট লাগলে আবার
না না
ছোট রাখবি, ছোট
ক্যামেরা দিকে
মাছ।
আমি দেবেন হাজার কাহিনী
সাবস্ক্রাইব করে দিলাম।
তো আপনার ধরে ধরে মোবাইল জন্য এই আছে কি দিয়ে ডাইরেক্ট সার্চ করে দিবেন। এই যেটকুন কথা কই যাচ্ছে ভালো।
এটা হলো ধরা মাছ, আজকে ধরা মাছ সকালবেলা ধরছি। এটা এটা কইছে যে এটার নাম কয় যে যাবা, বেশি দেওয়া যাবে না, কারণ হয়েছে
ডিমের কালারটা দেখছেন ভাই, ডিম আর মাছ সেই কালারফুল।
এ ভাই জাল সেলাই করে নেই লালন সুতো দিয়া।
না না সুতা তো আনি নাই, আমি তো জাল তো সেলাই করতে হবে, মাছ ধরতে হবে। ঝোলটা টানাই ফেলাইছে বেশি, মাছ এরা কেমনি কি করবি এটা দেখ।
আরে অল্প অল্প দেন দিই, এটা তাহলে আমার খাওয়াতে
শুরু করবেন এই মাছ মাছ তো ধরছি সকালে, আমরা একটু খাইয়া দেখি, দাঁতি নাই খাই, বুঝলে। বিসমিল্লাহ। অসাধারণ, একটু লবণ লাগবে আর কি, লবণ হইলে ডান একটু লবণ আনতে গেছে।
বলবে।